5 লক্ষ টাকার মতো মনে হয় পড়বে। আজকে একটা ভেজেল গাড়ির সন্ধান দিব, রিকন্ডিশন মানে রেজিস্ট্রেশন সহ 7 লাখ। এই প্রথম আমার মনে হয় হুন্ডা ভেজেলের রিকন্ডিশন একটা গাড়ির খবর আপনাদেরকে দিতে চাই, যেটা 7 লাখ টাকা রেজিস্ট্রেশন সহ আনরেজিস্টার্ড গাড়ি পাবেন। আর এখানে যে গাড়ির সামনে আমি দাঁড়ায় আছি, এটার ব্যাকলাইট দেখে হয়তো অনেকে ভাবতেছেন এটা গাড়িটা কি, <laughs> এটা CHR গাড়ি, 2017 মডেল 18 মডেল দেখতে দেখতে যাদের একদম তিতা হয়ে গেছে তাদের জন্য একটা 19-এর আনরেজিস্টার্ড CHR গাড়ি রাখা হয়েছে। এটা কিন্তু টোটালি চেঞ্জ, আগে যে মডেলটা ছিল 17, এইটা একটু দেখেন, এই যে দেখেন এটার ব্যাকলাইটটাও দেখেন, এটার ব্যাক সাইডটাও দেখেন। এই গাড়িটার থেকে অনেক সুন্দর করছে 2019-এর মডেলের এই সিএইচআরটা। আজকে আপনাদেরকে আমি কিস্তিতে বা ব্যাংক লোন সুবিধা সহ একটা করোলা ক্রস কেনার সন্ধান দিব। এই গাড়িটা আপনার লোন করা আছে, অল্প কয়েকটা কিস্তি গেছে, বাকি টাকা আপনি আস্তে আস্তে দিতে পারবেন। লোন করা আছে, লোন করতে হবে না, কিস্তি সুবিধা সহ। আর আমার পিছনে একটা 21-এর মডেলের প্রিমিও আছে, এদিকে আসেন।
19 19 19,
21-এর মডেল প্রিমিও, 19-এর মডেল প্রিমিও, যেটা নাকি আপনি পাবেন অনলি 22 লক্ষ টাকা দিলেই, বাকি টাকা কিস্তিতে দেওয়ার সুযোগ। এই যে খবর দিতেছি, এই শোরুমটা কোন জায়গায়, হঠাৎ করে আবার কোত্থেকে এই অদ্ভুত প্রাইসগুলো নিয়ে আসলাম। শোরুমের নাম নাহিদ ট্রেডার্স। আমরা আছি, এটা একটু ভাইঙ্গা না বললে অনেকে হয়তো চিনবে না, এটার জায়গার নাম হচ্ছে আফতাবনগর, কিন্তু ঢাকার বাইরে থেকে যারা আসবেন রামপুরা যে ব্রিজ আছে, ব্রিজের ঢালেই, আর এই আফতাবনগরে ঢুইকাই হাতের ডান পাশে আপনি এই নাহিদ ট্রেডার্স পাবেন।
রাইট
প্রতিষ্ঠানের ঠিক উল্টা পাশে আছে সূর্যের হাসি ক্লিনিক, আর মেইন রোডে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি।
রাইট, হ্যাঁ,
সহজ ঠিকানা, গুগল ম্যাপে সার্চ দিলেও পাবেন। আর ইম্পেরিয়াল কলেজও আছে সামনে।
ইম্পিরিয়াল কলেজ আছে এই সামনে, এই যে সামনের বিল্ডিংটা।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন করে চলে আসবেন। একদম শোরুমের বাইরে দেখেন একটা হুন্ডা ভেজেল গাড়ি রাখা আছে, এটা আনরেজিস্টার্ড ইউনিট। এই গাড়িটা আপনার এখনো রেজিস্ট্রেশন হয় নাই, 14 মডেল গাড়ি, 7 লাখ টাকা দিবেন, আপনার নামে রেজিস্ট্রেশন সহ এই গাড়িটা দিয়ে দেওয়া হবে। বাকি টাকা আপনি দিবেন কিস্তিতে 5 বছরে।
5 বছর, 5 বছর।
কি অবস্থা সুমন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
নতুন শোরুম মনে করতেছে অনেকে, আপনি একটু ভাঙ্গা বলেন তো, নতুন না পুরাতন?
না আমার নতুন না হাসান ভাই, আপনি আরো প্রায় 2 বছর আগে আমাদের শোরুমে আসছিলেন ভিডিও করার জন্য। হ্যাঁ, তখন আমাদের মগবাজার, রাইট, তখন আমাদের মগবাজার ছিল, তাই
শোরুমটা তো তখন ছিল মগবাজারে। আচ্ছা, আপনাদের এখানে রিকন্ডিশন গাড়িও পাওয়া যাবে, ব্যাংক লোনের গাড়িও পাওয়া যাবে, ইউজ গাড়িও পাওয়া যাবে।
আবার ইউজ গাড়িও পাওয়া যায়, রাইট।
এই গাড়িটা হচ্ছে আপনার ইউজড এক্সট্রেইল 2015 মডেল। এই গাড়িটা পাবেন আপনার আজকে 24 লক্ষ টাকার মধ্যে। দেন ওই যে ওইখানে আছে একটা ফিল্ডার, 15 মডেল ফিল্ডার, এটাও ইউজড। এই গাড়িটা পেয়ে যাবেন আজকে 18 লাখ টাকার আশেপাশে। সবাই একটু লাইভটা শেয়ার দেন, আমি একটু রাস্তাটা দেখাই দিচ্ছি। এই হচ্ছে আপনার আফতাবনগরের মেইন রোড, যেটা রামপুরা ব্রিজ থেকে নামে আসছে। দেন এখানে হচ্ছে সূর্যের হাসি ক্লিনিক, ঠিক তার অপোজিটে নাহিদ ট্রেডার্স। চলেন গাড়ি দেখি। এটা 19-এর CHR।
হ্যাঁ
যারা 17-18 কিনবেন না, লেটেস্ট মডেলের গাড়ি কিনবেন, এই 19-এর লাইটটা দেখেন ভাইয়া, এখানে লাইটে কত চেঞ্জ আনছে। এখানে একটা বড় এলইডি ডে লাইট দেওয়া হয়েছে, দেন এখানে তিনটা ছোট ছোট মিনি প্রজেকশন লাইট, এখানে একটা বড়। সো আমার মনে হয় যারা 19-এর CHR কিস্তিতে বা লোনে কিনতে চাচ্ছেন, টু টোন কালার, এই গাড়িটা আজকে পাবেন নাহিদ ট্রেডার্সে। তাহলে আমরা আসুন ভাই, শুরু কি ওই ভেজেল দিয়ে করবো?
হ্যাঁ ইনশাল্লাহ ভেজাল দিয়ে করি।
আসেন একটু কম প্রাইস দিয়ে শুরু করি। অনেকেই ভেজেল কিনবেন, একসাথে টাকা মিলাইতে পারেন না, 7 লাখ টাকার মতো থাকলেই আপনি আনরেজিস্টার্ড এই গাড়িটা পাবেন। 14-র মডেল, এটা রেজিস্ট্রেশন সহ আপনার দাম হবে 7 লক্ষ টাকা।
7 লক্ষ টাকা
গাড়িটা কিন্তু এখনো রেজিস্ট্রেশন হয় নাই, হাইব্রিড ইউনিট। তবে এই গাড়িটা আপনার মেবি মানে রেজিস্ট্রেশন ছাড়াই কিছুদিন হয়তো ইউজ করছে ভদ্রলোক। তো আপনি কিন্তু আপনার নামে এই গাড়িটা রেজিস্ট্রেশন করতে পারবেন। গাড়িতে টিপটনিক গিয়ার আছে, ক্রুজ কন্ট্রোল আছে, এবং এই গাড়িটা আপনার মানে একটু ভালো মতো ওয়াশ পলিশ করলে এটা আরো সুন্দর লাগবে। তো এইটা কিন্তু একটা দারুণ সুযোগ যে আপনি মাত্র 7 লক্ষ টাকা দিয়ে একটা হুন্ডা ভেজেল আনরেজিস্টার্ড গাড়ির মালিক হবেন। আপনার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া হবে বিআরটি থেকে। টোটাল খরচ 7 লাখ।
টোটাল খরচ 7 লাখ, আর
আচ্ছা, এরপরে 5 বছরে আর কত টাকা দেওয়া লাগবে?
15 লাখ টাকা বাকি 15 লাখ, 22 লাখ রেজিস্ট্রেশন সহ 22 লাখ,
বাকি 15 লাখ। তার মানে গাড়ির দাম পড়বে 22 লাখ টাকার মতো। রেজিস্ট্রেশন সহ গাড়ির দাম পড়বে 22 লাখ, আর রেজিস্ট্রেশন ছাড়া ধরতে গেলে 20 লাখ।
20 লাখ।
তো এটা কিন্তু আপনি 5 বছরে টাকা দেওয়ার সুযোগ পাবেন। আর প্রিয়াসটা একটু দেখাবো তাসিন ভাই, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়েন। আর প্রিয়াসটা হচ্ছে 2019-এর মডেল, যেটা আমরা একটু আগে দেখাইছিলাম। তার আগে দুইটা CHR দেখেন পাশাপাশি রাখা, এটা হচ্ছে 17 মডেল, এটা হচ্ছে 19-এর মডেল। আপনি এই দুইটা গাড়ি এককালীন টাকা দিয়েও নিতে পারবেন, আবার ব্যাংক লোনের মাধ্যমেও নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র
সুমন ভাই আমাকে বলেন, ব্যাংক লোনে যদি নেয় কোনটার ডাউন পেমেন্ট কত হবে?
দুইটা একই, এটা মাত্র 15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবো,
এটা 15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নেওয়া যাবে।
নেওয়া যাবে, রাইট।
আচ্ছা, আর এটাও সেম, তার মানে 15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিবেন।
এটাও দুইটা একই, সেমই, দুইটা কিন্তু 19-এর মডেল,
এটা হচ্ছে 19-এর মডেল, এটা ও হো, এটা হচ্ছে 19-20-এর যেই শেপ ওটা, এটা হচ্ছে আগেরটা।
এটা 19-এর মডেল। এটা হচ্ছে 20-এর যে শেপটা আছে ওই শেপটা আগেরটা, দুইটাই 19-এর।
তার মানে দুইটাই 19-এর মডেল, দুইটাই আনরেজিস্টার্ড গাড়ি। এই যে বডি কিট, এটা কিন্তু আপনার 19-20-এ আসছে CHR এ। 360 ক্যামেরা আছে ইনবিল, 2 টোনের গাড়ি। আর এটার ব্যাক লাইটটা করছে সবচেয়ে বেশি সুন্দর। এই দেখেন, অনেকে টাকা খরচ করে আফটার মার্কেট এমন লাইট লাগায়, বাট এটা কিন্তু জাপান থেকে এরকম আসছে, পাল কালার এবং 2 টোন।
হ্যাঁ, একবার অরিজিনাল গাড়ির সাথে আসছে।
ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর। এটাও আপনি 15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে লোনে নিতে পারবেন। আরেকটা মজার বিষয়, এই গাড়িতে সাইলেন্সার দেখেন কয়টা দিছে, এইখানে দুইটা, এক্সজস্ট কিন্তু আপনার 4টা পাচ্ছেন। দারুণ একটা সুযোগ, আপনি ব্যাংক লোনেই কিন্তু আনরেজিস্টার্ড গাড়িগুলো পাবেন নাহিদ ট্রেডার্সে। আফতাবনগরে চলে আসেন, এখানে সব ধরনের গাড়ি আছে। এবং 22 লক্ষ টাকার মধ্যে আপনি 19-এর মডেলের একটা এক্সিও পাবেন, 19 মডেল 22 লাখ 50, আনরেজিস্টার্ড গাড়ি।
হ্যাঁ, একজি পাবেন 22,50,000।
আচ্ছা, তাহলে আমরা করোলা ক্রসটা একটু দেখাবো ভাইয়া।
হ্যাঁ,
করোলা ক্রস গাড়িটার কয়টা কিস্তি গেছে, ডাউন পেমেন্ট কত, একটু ডিটেলস বলেন।
এটা 2022-এর মডেল, 2024-এর রেজিস্ট্রেশন। এটা মাত্র 3টা কিস্তি গেছে।
আচ্ছা
কিস্তি মান্থলি কিস্তি হয়েছে 80,500 টাকা করে।
আচ্ছা, কিস্তি গেছে 3টা, আর বাকি আছে 57টা।
আর যে নেবে 3টা গেছে, আর বাকি আছে 57টা।
আচ্ছা, তাহলে এটার মডেল হচ্ছে
আর এখন আমাকে এটা 22-এর মডেল, আমাকে ডাউন পেমেন্ট দিতে হবে 22 লাখ। 22 লাখ টাকা দিলে এই গাড়িটার মালিক হবে।
22 লাখ টাকা দিলে এই গাড়িটা দিয়ে দিবেন।
জি
আচ্ছা, এই লোন করতে গেলে কি আপনার মানে কোনো ঝামেলা আছে?
না, এটা কোনো ঝামেলা নাই, জাস্ট খালি ডাউন পেমেন্টটা দিবে আর গাড়ি নিয়ে চলে যাবে। শুধু লাগবে তার ভোটার আইডি কার্ড আর ছবি, আর কিছু লাগবে না।
আরে ভোটার আইডি ছবি লাগবে, চেকের পাতা নিবেন না?
চেকের পাতা আমি অনেক সময় নেই না আমি।
অনেক সময় নেন না। তার মানে শুধু ভোটার আইডি আর ছবি দিলেই আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, গাড়ি নিয়ে যেতে পারবে, কারণ অনেকে তো দেখা যায় ব্যাংকে অ্যাকাউন্ট করে না।
দেখেন এটা ওকে, এটা হচ্ছে আপনার ফুল প্যানোরামিক মুন্ডুপ সহ। এটা কিন্তু মানে খুলবে না, শুধু উপরে গ্লাস থাকবে। মডেল 2022, গাড়ির মাইলেজ 5800। দেখেন, এটা কিন্তু ব্যাংক লোনে নেওয়া হয়েছে এবং এই গাড়িটা মেবি আমার মনে হয় জিরো মাইলেজে আসে নাকি?
না, ওই ভদ্রলোক তো গাড়িটা ইউজ করে না, উনি ভাবছিল যে ওনার ওয়াইফ যেটা মনে হয় সানরুফ বা আছে, এই কারণে উনি এটা ব্যাংক লোন করছিল।
আচ্ছা আচ্ছা,
পরে ওনার ওয়াইফ দেখছে যে না তো সানরুফ আকাশ খোলা যাবে না, ঠিক এই পরে উনি এটা দিয়া পরে উনি হ্যারিয়ার নিছে।
ও মানে এটা ফিক্সড প্যানোরামিক। ফোনটাকে ওর কাছে দিয়ে দেন। এটা 2022-এর মডেল করোলা ক্রস। আপনি 22 লাখ টাকা দিলেই ডাউন পেমেন্ট দিয়ে এই গাড়িটা নিতে পারবেন। বাকি 57 কিস্তি আপনি বাকি টাকা দেওয়ার সুযোগ পাবে অন্তত মনে হয় 5-6 বছর, 5 বছর।
হ্যাঁ, 5 বছর, 5 বছর।
ওকে, নাহিদ ট্রেডার্সে কিন্তু আপনারা মানে অনেক কম দামে গাড়িগুলো পাবেন। এবং আজকে যেহেতু আমি অনেকদিন পরে এই শোরুমে আসছি ভিডিও করতে, সো সব গাড়িতেই থাকবে অবিশ্বাস্য মূল্য ছাড়। 2019-এর একটা টয়োটা প্রিমিও FEX package, ফুল লোডেড গাড়ি, এটাও ব্যাংক লোন করা আছে।
হ্যাঁ, এটা ফুল লোডের গাড়ি, এটা ব্যাংক লোন করা আছে অলরেডি। এটা 47 কিস্তির গাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে 47 কিস্তির গাড়ি, এটা ডাউন পেমেন্ট দিবেন 22 লাখ, 22 লাখ।
হ্যাঁ, ইয়া 22 লাখ, 22 লাখ টাকা দিলে গাড়িটা নিয়ে যেতে পারবে।
আচ্ছা, আর বাকি টাকা আপনি কিস্তিতে দিতে পারবেন।
হ্যাঁ,
এটা seat power, idle stop, emergency brake, parking sensor সব আছে।
সব আছে।
এবং এই দেখেন সিট পাওয়ার সহ 2019-এর মডেলের প্রিমিও, আপনি মাত্র 22 লাখ টাকা দিলেই কিন্তু মালিক হয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
পরে আপনি আস্তে আস্তে টাকা দেন 5 বছর লাগায়া।
5 বছর লাগে।
এটা কিন্তু 47 কিস্তির গাড়ি।
হ্যাঁ, পিছনে দাম দেখা দিই।
সো প্রিমিও পেয়ে গেলাম। তারপরে আপনার হেরিয়ারও আছে, ওনাদের কাছে কিন্তু আনরেজিস্টার্ড হেরিয়ারও আছে। তো আমার মনে হয় যারা নাকি আনরেজিস্টার্ড গাড়ি কেনার কথা ভাবতেছেন,
এটা গত মাসে রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটা।
এক মাস আগে মানে কিস্তি একটা গেছে।
জি, এক মাস আগে একটা কিস্তি গেছে।
আচ্ছা, অরিজিনাল তেলের গাড়ি এবং রিকন্ডিশন গাড়ি, এটা দেখানোর কিছুই নাই। আপনারা আসেন, ব্ল্যাক কালারের গাড়ি আইসা নিয়ে যান। 22 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে এটা নিতে পারবেন।
জি,
আর ভাইয়ের কাছে অনেকগুলো এক্সিও দেখলাম, এটা কি ওমা অ্যাকোয়া কত মডেল এটা?
অ্যাকোয়া, অ্যাকোয়া এটা 2019-এর মডেল।
দেখেন অ্যাকোয়া একটা গাড়ি পাইছি, এটা হচ্ছে জিআর স্পোর্টস। আমার মনে হয় অ্যাকোয়া আপনি এই টাইপের গাড়ি দেখেন না, আর আপনি দেখবেন কোত্থেকে, আমি তো দেখিনি। গ্রিলটা দেখেন, এটা 19-এর মডেল অ্যাকোয়া হাইব্রিড, 1500 সিসি, এবং গাড়িটা কিন্তু খুব সুন্দর করছে।
হ্যাঁ, হাইব্রিড।
উপরে ইমার্জেন্সি ব্রেকিং আছে, প্রজেকশন লাইট আছে, এবং ফগ লাইটের এই জায়গাটা দেখেন কত দারুণ করছে। অ্যাকোয়া গাড়ি কিন্তু ফ্রন্ট গ্রিল আর ফ্রন্ট লুক দেখে বোঝার উপায় নাই যে এটা অ্যাকোয়া।
না, যে অ্যাকোয়া।
পাল কালারের গাড়ি, এটাও কিন্তু ব্যাংক লোনে নেওয়া যাবে।
জি, এটা মাত্র 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে।
এটা 15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই নেওয়া যাবে।
আর যদি কেউ ক্যাশ নিতে চায় সেক্ষেত্রে মাত্র 23 লাখ টাকা ক্যাশ নিতে পারবে।
আচ্ছা, হাইব্রিড ইউনিট তো।
হাইব্রিড।
ওকে, তাহলে এটা আপনি দেখেন গাড়িটা কিন্তু পছন্দ হবে। 15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন, বাকি টাকা ওনারা ব্যাংক লোন করে দিতে পারবে। এরপরে আপনার এক্সিও, আমরা যে গাড়িটা বলছিলাম ওইটা আর এটা কি একই প্রাইস নাকি?
না, এটা হচ্ছে তেলের গাড়ি, ওটা হচ্ছে হাইব্রিড।
আচ্ছা, তাহলে তেলের এক্সিও দেখাই একটা মডেল 2019-এর অকটেন দিবেন, নন হাইব্রিড আপনার এক্সিও।
এটা হচ্ছে 2019-এর মডেল। হ্যাঁ, ছাব্বিশটার।
আচ্ছা, এটা চাবিতে start, projection light, emergency brake আছে।
ছাব্বিশটার। হ্যাঁ, এটা যদি কেউ ক্যাশ নেয় সেক্ষেত্রে পারবে 26,50,000।
এটার দাম কত? আচ্ছা, ক্যাশে নিলে 26 লাখ 50, তেলের গাড়ি।
আর ক্যাশে নিলে, আর যদি তেলের গাড়ি, আর যদি কেউ ডাউন লোনে নেয় সেক্ষেত্রে এটা মাত্র 14 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে,
আচ্ছা, আর যদি লোন করে 14 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নেওয়া যাবে।
নেওয়া যাবে।
ভাই আপনার লাইফ দেখতে দেখতে আপনার লাইফের প্রেমে পড়ে গেছি, thank you. এখানে আরো একটা ফিল্ডার গাড়ি আছে, এটাও 19-এর মডেল, 19-এর মডেল, এটাও ব্যাংক লোন হবে।
হ্যাঁ, এটাও 2019-এর মডেল, 19-এর মডেল। এটা ব্যাংক লোন হবে।
এটা সেক্ষেত্রে দাম কত?
এটা যদি মাত্র 13 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে, ডাউন পেমেন্ট নেওয়া যাবে 24,50,000।
13 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নেওয়া যাবে। আর ক্যাশ টাকায় নিতে গেলে 24,50,000 টাকা।
হ্যাঁ, 24।
নাহিদ ট্রেডার্সের ঠিকানাটা হচ্ছে আপনার
ঢাকা রামপুরা ব্রিজের ঢালে আফতাবনগরের ভিতরে।
আফতাবনগর। আচ্ছা, আপনার প্লট কি 19-21?
হ্যাঁ,
নাকি 19-20?
না, 19/21 মেইন রোডেই।
19/21, প্লট নাম্বার হচ্ছে 19/21, একদম মেন রোডের সূর্যের রাশি ক্লিনিকের অপোজিটে।
রাইট, 2018 মডেল।
আর এখানে একটা হ্যারিয়ার আছে, অকটেন, 18 মডেলের তেলের হ্যারিয়ার।
হ্যাঁ, অকটেন।
এটার প্যাকেজ কি?
এটা কিন্তু ফুল লোডের, এটা
ওকে, 3RD body kit আছে, দেন 360 ক্যামেরা আছে, ট্রিপল প্রজেকশন লাইট আছে, সিট পাওয়ার আছে এবং সানরুফ প্লাস মুনরুফ আছে, জেবিএল আছে, সিট মেমোরি আছে, both seat power, driving seat passenger seat দুইটাই পাওয়ার।
সিট পাওয়ার আছে, সানরুফ মনরুফ দুইটাই আছে।
যারা রিকন্ডিশন গাড়ি, কিস্তির গাড়ি, লোনের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আমার মনে হয় আজকের এই লাইভটা খুব কার্যকর হবে। সো হ্যারিয়ারের দামটা কত?
এই হ্যারিয়ারটা যদি কেউ ডাউন পেমেন্টে নিতে চায় সেই ক্ষেত্রে মাত্র 25 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়িটা নিতে পারবে।
19-এর মডেল, 18 মডেল সরি।
19-এর না, 18 মডেল, 18 মডেল।
আর এটা লোন করলে
হ্যাঁ, লোন করলে এটা যদি কেউ ক্যাশ নেয় সেই ক্ষেত্রে পারবে 70 লাখ, 70 লাখ।
ও ক্যাশে নিলে 70 লাখ।
আর ডাউন পেমেন্টে নিলে 25 লাখ।
এটা কিন্তু অকটেন, আবারও বলতেছি অকটেন, এটা কিন্তু তেলের গাড়ি, ফুল লোডেড গাড়ি।
এটা কিন্তু ফুল লোডের গাড়ি, ফুল লোডের গাড়ি।
এবার আসেন 22,50,000 টাকা যে এক্সিওর কথা বলছি সেই গাড়িটা দেখাই।
এই যে 19, হ্যাঁ হাইব্রিড।
এটার মডেল হচ্ছে 2019 হাইব্রিড ইউনিট, বাট এটা তো ইমার্জেন্সি ব্রেক। আমি দেখছি 19-এর পরের গাড়িগুলো বা 18 থেকে কিন্তু সব এক্সিওতেই ইমার্জেন্সি ব্রেক, প্রজেকশন লাইট আসছে।
হ্যাঁ
সো এটি আসলে একটা আনরেজিস্টার্ড গাড়ি, আপনি এটা লোনেও নিতে পারবেন, ক্যাশও নিতে পারবেন। আবার এই গাড়িতে কিন্তু আপনার মাইলেজও পাবেন অনেক বেশি, আমার জানা মতে 17-18 মাইলেজ অনায়াসে পাওয়া যাবে।
হ্যাঁ, এটা মাইলেজ অনেক বেশি পাবে, 17, হ্যাঁ
মডেল 2018, সরি 19-এর, আর রেজিস্ট্রেশন আপনি করে নেবেন।
18, 2019-এর
গাড়ির দাম হচ্ছে আপনার যদি ক্যাশ টাকা নেন 22.50, আর লোনে নিলে কত টাকা পড়তে পারে?
22.50, 12 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে।
12 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নেওয়া যাবে। একটা নোয়া গাড়ি দেখাবো আপনাদেরকে, এটা কি নোয়া না স্কোয়ার?
নোয়া,
নোয়া। আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
এটা 2021-এর মডেল।
2021-এর পার্পেল কালার।
হ্যাঁ, পার্পল কালার এটা।
আচ্ছা, দুইটা দরজাই বোধহয় পাওয়ার না, একটা দুইটা ডোরই power, captain seat, central AC, আর এটাও কিন্তু আনরেজিস্টার্ড ইউনিট, পার্পেল কালারের নোয়া।
না না, টুটাই টু ডোর পাওয়ার।
যদি কেউ ফ্যামিলি ইউজের জন্য নোয়া নিতে চান এটা নিতে পারবেন। CHR কিন্তু আমি শুরুতে দেখাইছি, আরো একবার দেখাই দিব, ওয়েট করেন। তাহলে এবার নোয়ার প্রাইসটা একটু বলেন ভাইয়া।
এটা যদি কেউ ডাউন পেমেন্টে নিতে চায় সেই ক্ষেত্রে পারবে 17 লাখ, আর যদি ক্যাশে নিতে চায় সেই ক্ষেত্রে পারবে হলো 40 লাখ,
আচ্ছা, ক্যাশ টাকা নিলে 40 লাখ, আর লোনে নিলে ডাউন পেমেন্ট 17 লাখ।
40 লাখ, 17 লাখ।
ইউজড আপনার এক্সট্রেইল যারা কিনবেন, এটা হচ্ছে 15 মডেল এক্সট্রেইল, যে গাড়িতে projection light, 360 camera, parking sensor, হ্যাঁ এটাকে ফোর হুইল ড্রাইভ সহ, seat heater, four wheel drive option অবশ্যই আছে।
18-তে রেজিস্ট্রেশন। হ্যাঁ,
একটু ভিতরে যাচ্ছি, দেখা দিচ্ছি। এই দেখেন সিট হিটার আছে এবং ফোর হুইল ড্রাইভ অপশন আছে। এই গাড়িটা কিন্তু ক্যাশ টাকায় নিতে পারবেন, এটা আপনার ক্যাশ টাকার গাড়ি, এটাতে আসলে লোন নাই, তবে গাড়িটা সুন্দর।
এটা কিন্তু লোন হবে না, এটা একবারে ক্যাশ টাকা
হ্যাঁ, এটা ক্যাশ টাকা আমি বলেই দিছি, এটা কিন্তু আপনার লোন নেওয়া যাবে না। 18 সিরিয়ালের গাড়ি, এবং এই গাড়িটা আপনার মডেল 2015, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
লক করা বলে। 18-তে, 18।
18-তে, 15-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন এক্সট্রেইল, এবং গাড়ির দাম কিন্তু আপনার মাত্র 24 লক্ষ, 24 লাখ টাকা।
এই দেন, এটা কিন্তু একবার অরিজিনাল কালার। হ্যাঁ, 24 লাখ টাকা।
24 লাখ টাকা হলে আপনি এক্সট্রেইল পালকারের গাড়িটা নিতে পারবেন।
তো আজকের এই লাইভে আপনার কোন গাড়িটা বেশি ভালো লাগছে কমেন্টস করেন। বারবার একজন CHR দেখাইতে বলতেছেন, আমি আবারও দেখাই দিতেছি। CHR গাড়ি কিন্তু দুইটা রাখা আছে 19-এর। এটা হচ্ছে আপনার গ্রে কালার 19, আর এটা হচ্ছে আপনার নিউ শেপ যেটা, এটা টু টোন ছাদ কালো।
19-এর মডেল, গ্রে কালার, পাল কালার, নিউ শেপটা।
আর এই সিএইচআরটা মনে হয় আমি ফার্স্ট লাইভ করলাম, এর আগে কিন্তু এই গাড়িটা মনে হয় দেখাই নাই যতটুকু মনে পড়ে। দুইটাই মনে হয় জিএলইডি নাকি?
হ্যাঁ, দুইটাই।
এটা জিএলইডি আর এটা নতুন কোনো প্যাকেজ আছে কিনা আল্লাহ জানে। তবে
এটা ওই যে 20-এর পরে যে শেপটা আছে ওটা হচ্ছে ওই শেপটা, 20, 21, হ্যাঁ এই শেপটা আসছে।
19, 20 এইগুলোতে এই শেপ আসছে। বিল্ট ইন 360 এবং বিল্ট ইন বডি কিট। এটার অপশন পয়েন্ট কত?
এটা 4 পয়েন্টের, 4 পয়েন্টের,
4 পয়েন্টের গাড়ি। সো এইটা আপনি ব্যাংক লোন নিতে চাইলে ডাউন পেমেন্ট হবে আপনার কত?
মাত্র 15 লক্ষ টাকা,
15 লক্ষ টাকা আপনি ডাউন পেমেন্ট দিলে এটা নিতে পারবেন। আর যদি এককালীন নিতে চান সেক্ষেত্রে বোধহয় 37 লাখ টাকার সামথিং হবে।
37,50,000।
জি, তাহলে নাহিদ ট্রেডার্সের ঠিকানাটা আমি একটু আবার বলে দিই। এটা কিন্তু আফতাবনগরে, আপনারা সূর্যের রাশি ক্লিনিক পাবেন মেইন রোডে, তার অপোজিটে।
হ্যাঁ
অ্যাকোয়াটার কথা বলতেছেন একজন, অ্যাকোয়া, চলেন অ্যাকোয়া জিআরটা আরেকবার দেখাই। অ্যাকোয়া গাড়িটা কিন্তু আপনার একদম টোটালি ভিন্ন একটা লুক। এর আগে যত অ্যাকোয়া দেখছেন সবগুলোর থেকে আলাদা। আমি অ্যাকোয়া গাড়িটা আসলে দেখে প্রথমে চিনতেই পারি নাই যে এটা অ্যাকোয়া। দেখেন এটা কিন্তু স্পোর্টস না, এটাও ডাউন পেমেন্ট আপনি 15 লাখ টাকা দিলে গাড়ি নিতে পারবেন।
হ্যাঁ, স্পোর্টস।
নিচে একটা নিকেল ক্রোম আছে অনেক লম্বা, আর পিছনটাও দেখাবো।
এটা পিছনের একটু দেখাই দিই।
সামনে কিন্তু বডি কিটের অপশন আছে, ইমার্জেন্সি ব্রেক এবং প্রজেকশনও আছে। সো অ্যাকোয়া যারা কিনতে চাচ্ছেন একটু আলাদা লুকের, তাদের জন্য এটা। ওয়াও, পিছনটাও কিন্তু অনেক গর্জিয়াস, দেখছেন? এটা হচ্ছে জিআর স্পোর্টস এবং মেবি প্রত্যেকটা সিটেও কিন্তু জিআর স্পোর্টসটা লেখা আছে, দেখছেন?
হ্যাঁ, লেখা আছে, এই যে পিছনে কিন্তু লেখা আছে, এই যে ব্যাকডালা লেখা আছে, পাল কালার, 1500।
এই যে নিচে নিকেল, এখানে জিআর স্পোর্টস, পাল কালারের গাড়ি, সিসি তো 1500 সিসির গাড়ি। ওকে, তো একটু পিছন সেটটা খোলেন। এই দেখেন, এটাতে কিন্তু স্পেসও অনেক আছে এবং আমরা যেটা বলছি প্রত্যেকটা সিটেই কিন্তু আপনার জিআর স্পোর্টসটা মেনশনও করা আছে। যাই হোক, এই গাড়িটা 15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি নিতে পারবেন। ভাইয়া পাশে কি হায়েস?
হ্যাঁ, হাইস আনরেজিস্টার, এটা 19,
এটা কি হায়েস? আনরেজিস্টার্ড, মডেল 19, পার্পেল কালারের আপনার হায়েস, ফ্যামিলি ইউজের জন্য নিতে পারেন।
এটা 2 ডোর পাওয়ার, পুশ স্টার্ট।
এটা দুই জোড়া পাওয়ার, সুপার জিএল, মডেল 2019, আনরেজিস্টার্ড।
হ্যাঁ, সুপার জিএল আনরেজিস্টার গাড়ি।
হায়েস্টার দাম কত?
এটা যদি কেউ ক্যাশ নেয় সেক্ষেত্রে পারবে 41 লাখ, আর যদি ডাউন পেমেন্টে নেয় তাহলে 17 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবে।
আচ্ছা, 41 ক্যাশে। আচ্ছা, প্রিয়াস দেখতে চাইছেন একজন। প্রিয়াস গাড়িটা হচ্ছে আপনার এসটিউরিং প্যাকেজের গাড়ি, এটার মডেল 2019 এবং আনরেজিস্টার্ড। এটাও ব্যাংক লোন হবে।
হ্যাঁ, এটাও ব্যাংক লোন হবে।
এটা ক্যাশ টাকা নিলে কত?
ক্যাশ টাকা নিয়ে পরে 32,50,000,
আচ্ছা, ক্যাশে নিলে 32 লক্ষ 50, আর লোনে নিলে
50। লোন নিলে 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবে।
ডাউন পেমেন্ট 15 লাখ টাকার মতো। এবং এটার আপনি স্টিচগুলো দেখেন, সুতাগুলা কিন্তু নীল, দেখছেন? এবং এই যে এইখানে দেখেন কেমন যেন একটা নীল একটা ইয়া দেওয়া আছে এসি ভেন্টের পাশে। দেন এটা দুইটা সিটই কিন্তু আপনার heater, front two seat heater. Mileage আছে বোধ হয় 60,000-এর আশেপাশে।
60 64। হ্যাঁ,
19-এর আনরেজিস্টার্ড পিয়াস কত?
3250, 3250।
3250। ভেজেল গাড়িটা যে ভাই দেখতে চেয়েছেন আমি আরেকবার দেখা দিচ্ছি। হুন্ডা ভেজেলের এই গাড়িটা হচ্ছে 2014 মডেল, যেটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এবং এটা আনরেজিস্টার্ড অবস্থায় আছে। এটা মেবি পোর্টে পড়েছিল অথবা আপনার হালকা পাতলা ইউজ করা হয়েছে আনরেজিস্টার্ড অবস্থায়। সো সেই জন্যই কিন্তু প্রাইসটা অনেক কম। 7 লাখ টাকা দিবেন, আপনার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া হবে এবং আপনি 5 বছরে কিস্তির সুযোগ পাবেন বাকি 15 লক্ষ টাকা দেওয়ার জন্য।
হ্যাঁ, 22 লাখ, রেজিস্ট্রেশন সহ 22 লাখ, 22 লক্ষ।
টোটাল গাড়ির দাম পড়বে 22 লাখ। ওকে, 22 লক্ষ টাকা। তো আজকে মোটামুটি যা দেখাইছি, আছে আরো কিছু হায়েস।
দুইটা হাইস,
ওমা, বাইরে আরো হায়েস আছে।
কিন্তু দুইটা হাইস।
এটা কত মডেল?
এটা 19-এর মডেল।
এটা 19-এর আনরেজিস্টার্ড।
হ্যাঁ, 100
আচ্ছা, 19-এর মডেল আনরেজিস্টার্ড হায়েস।
পাল কালার।
এটার দাম কিরকম?
এটা যদি ক্যাশ নেয় সেক্ষেত্রে পারবে 40 লাখ। তারপরে আসলে কথা বলার সুযোগ আছে।
40 লক্ষ টাকা, মডেল 19।
হ্যাঁ, 2019-এ।
এটা কি সুপার জিএল নাকি? এটা কিন্তু পুশে স্টার্ট। হ্যাঁ, পুশ স্টার্টের গাড়ি। এটা হচ্ছে pearl, full pad full ceiling, full pad full ceiling.
হ্যাঁ,
এটার দাম হচ্ছে এককালীন নিলে 40 লাখ, আর ডাউন পেমেন্ট 17 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে লোনেও নিতে পারবেন।
40 লাখ। আর ডাউন পেমেন্ট নিলে 17 লাখ, 17 লাখ লোন নিতে পারবে।
পিছনে যেটা আছে এটা কত মডেল?
এটা কিন্তু ফুল লোডের গাড়ি, এটা 19-এর মডেল,
এটাও 19-এর মডেল, সেম কালার শুধু চেঞ্জ, প্রাইসও সেম।
সেম। হ্যাঁ কালার। হ্যাঁ, এটা কিন্তু টু ডোর পাওয়ার আবার।
ওকে, দুইটা ডোর পাওয়ার আছে না?
হ্যাঁ, এটা দুটো ডোর পাওয়ার।
ওকে, নাইট ট্রেডার্সের লোকেশনটা আরেকবার একটু ভাইয়া ভালো মতো আমাকে একটু বলে দেন।
আর কেয়ার 42 একটা আছে।
কেয়ার 42 আপনাদের?
হ্যাঁ,
কেয়ার 42-র কাছে তাহলে যাই, চলেন মামা, আসতে মামা।
এই গাড়ির
কেয়ার 42 কত মডেল এটা সুমন ভাই?
এটা 2005-এর মডেল, 5-এর মডেল, রেজিস্ট্রেশন 10-এ।
2005। আর রেজিস্ট্রেশন 5-এর মডেল, অরিজিনাল তেল, শিওর।
এটা কিন্তু তেলে আছে, এখন তেলের গাড়ি, অরিজিনাল তেল। হ্যাঁ, 100% শিওর এটা তেলের গাড়ি।
কেয়ার 42 তেলে পাওয়া কিন্তু খুব মুশকিল, কেয়ার 42 তেলে পাওয়া যায় না।
হ্যাঁ, একবার ফার্স্ট পার্টি মালিক। এই দেখেন,
আচ্ছা দেখেন, এটা মনে হয় ভাড়ায় চলে নাই ভাই।
না একবার ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড আছে এটা।
আচ্ছা আচ্ছা, এটা ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, KR 42, 2005-এর মডেল, রেজিস্ট্রেশন 10।
10-এর রেজিস্ট্রেশন, 10-এ।
তবে গাড়ির প্যাড এবং গাড়ির ড্যাশবোর্ড দিকে যেটা মনে হয় গাড়িটা মানে এখনো পর্যন্ত অনেক ভালো কন্ডিশনে আছে। এবং এই কেয়ার 42 মানে ম্যাক্সিমাম গাড়িগুলো ভাড়ায় চলার কারণে কিন্তু কন্ডিশন ভালো থাকে না, বাট ওনাদের কাছে যেটা দেখলাম এটা অকটেন চালিত, আপনি চাইলে গ্যাস করতে পারবেন, বাট 5-এর মডেল, 10 রেজিস্ট্রেশন করা, নিচা ফ্লোর।
এই যে দেখেন, লক করা এটা নিচা ফ্লোর, নিচা ফ্লোর।
আচ্ছা, এটার প্রাইস কিরকম সুমন ভাই?
এটা আমি প্রাইস দিচ্ছি 11,50,000, 11.5 লক্ষ।
11.5 লক্ষ টাকা। আসলে কেয়ার 42 আপনি 9-10 লাখ টাকাও পাবেন, বাট তেলের গাড়ি তো এই জন্য আসলে দামটা একটু বেশি হওয়াটা স্বাভাবিক, এবং এই গাড়িটার কন্ডিশনও ভালো আছে, কাগজ আপডেট।
তেলের গাড়ি। এই যে, হ্যাঁ, বেশি ভালো আছে, কাগজ আপডেট।
ওকে, যাই হোক, আমরা আফতাবনগরের মেইন রোডে আসছি দাঁড়ায়। এই রাস্তার মাথাই হচ্ছে আপনার রামপুরার যে রাস্তাটা, সেই রাস্তা।
একটা কাভার ভ্যান আছে, এটা একটু দেখাই।
হুম হুম কাভার ভ্যানও রাখছেন, তো বাদ দিছেন কি?
একটা কাভার ভ্যান আছে, মাত্র 5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে।
এটা 5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে দিয়ে দিবেন।
হ্যাঁ, 10 লাখ টাকা লোন হবে, 10 লাখ টাকা 5 বছরে দিতে পারবো, লোন করা যাবে।
আচ্ছা, ও এটা লোন করা যাবে। আচ্ছা, এটা হচ্ছে কাভার্ড ভ্যান, কোম্পানি কি?
এটা জাপানি টয়োটা।
জাপানি, আচ্ছা টয়োটা জাপান। এটা হচ্ছে আপনার কাভার্ড ভ্যান। এই গাড়িটা আপনি 5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকি 10 লাখ লোন করে দেওয়া যাবে।
বাই, হ্যাঁ, লোন করে দেওয়া যাবে 15 লক্ষ টাকা।
গাড়ির দাম পড়বে 15 লক্ষ টাকা। Thank you Suman ভাই। তো আপনারা যারা নাকি লোনের গাড়ি কিনবেন, রিকন্ডিশন গাড়ি, তাদের জন্য কিন্তু আজকে অনেকগুলো গাড়ি দেখাইছি।
ওই আরেকটা ফিল্ডার আছে 2015 ফিল্ডার, এই ফিল্ডার আছে ভালো ফিল্ডার,
আসেন, 2015 মডেলের একটা ফিল্ডার আছে, এটা আপনার ইউজড। সো যারা ইউজড ফিল্ডার খুঁজতেছেন, ভাইয়ের কাছে একটা ফিল্ডারও আছে।
ক্যাশ টাকার গাড়ি, এটা লোন হবে না।
এটা ক্যাশ টাকার গাড়ি, মডেল 15, রেজিস্ট্রেশন কত?
20-এ,
15-র মডেল, 20-এ রেজিস্ট্রেশন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ফার্স্ট পার্টি মালিক। এটা কিন্তু তেলের গাড়ি, এলপিজি করা হয়েছে।
অকটেন, আচ্ছা এলপিজি সহ পাবেন।
হ্যাঁ, অকটেন এলপিজি করা হয়েছে।
গাড়ি হচ্ছে নন হাইব্রিড, গাড়ির মডেল হচ্ছে 15, এবং এই গাড়িটার প্রাইস আমি শুরুতেই বলছিলাম যে এটা বোধহয় 18 লাখ সামথিং টাকায় পাওয়া যাবে।
কাগজপাতি ফুল 1 বছর 2 বছর আছে। এই দেখ, 18.5 লাখ।
15 মডেল, 18.5 লক্ষ টাকা।
এই যে এলপিজি করা।
হ্যাঁ, এবং তেলের গাড়ি, এলপিজি করা আছে, নন হাইব্রিড ইউনিট। দারুণ দারুণ কিছু গাড়ি দেখাইলাম। আমার মনে হয় যারা নাহিদ ট্রেডার্সে মানে আসবেন তাদের অবশ্যই লাভ হবে, কারণ এই প্রাইসে ঢাকার ভিতরে অনেক শোরুমে গাড়ি বিক্রি করে না, ঠিক আছে। এবং ম্যাক্সিমাম গাড়িগুলো যেহেতু লোন সুবিধা আছে, আমি ভেজেল গাড়িটা আরেকবার দেখাই দিই। 7 লক্ষ টাকা দিবেন, এটা রেজিস্ট্রেশন করে দেওয়া হবে আপনার নামে। 14 মডেল গাড়ি, সিসি 1500 হাইব্রিড, এবং এটা কিন্তু আপনার টোটাল প্রাইস হবে 22 লক্ষ টাকা। 22 লাখ টাকা হবে টোটাল প্রাইস, বাট আপনি 7 লাখ টাকা দিলে আপনার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া হবে, 15 লাখ টাকা পড়বে, বাকি টাকা ওইটা আপনি কিস্তিতে দিয়ে দেবেন 5 বছরে।
হ্যাঁ, রেজিস্ট্রেশন আমরা করে দেবে, 5 বছরে দিবে।
ওকে, তো ঠিক আছে, আমরা নাহিদ ট্রেডার্সের শোরুমের একদম সামনে দাঁড়ায় আছি। শুনুন ভাই, তাহলে যারা আমাদের ভিডিও দেখে আসবে তাদের জন্য যতটুকু পারেন সর্বোচ্চ ছাড়টুকু দিয়ে ইনশাল্লাহ গাড়ি দিবেন
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, আপনার কথা বললে তো আরো বেশি ছাড় দিব।
অবশ্যই। তো আমরা আজকে বিদায় নিলাম। আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার দিয়ে দেন। আমার কাছে খুব ভালো লাগছে যে 19-এর সিএইচআরটা এত দারুণ করছে, আমি এর আগে বোধহয় এটা ভিডিও করি নাই, খুবই চমৎকার এবং এটা লুক কিন্তু আরো সুন্দর।
হ্যাঁ,
সো এই গাড়িটাও কিন্তু আপনি 15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন, বাকি টাকা আপনি আস্তে আস্তে কিস্তিতে দেওয়ার সুযোগ আছে 5 বছরে।
5 বছরে দেওয়ার সুযোগ আছে, 5 বছর।
Thank you Suman ভাই, আজকের মতো আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
নেক্সট টাইম আবার দেখা হবে। প্রবাসী ভাইদেরকে বলবো নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে আপনি হোয়াটসঅ্যাপে ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ,
আর করোলা ক্রস, এটাও কিন্তু 22 লাখ টাকার মতো দিলে নিতে পারবেন।
নিতে পারবে, মাত্র 3টা কিস্তি গেছে,
এটাও ব্যাংক লোন করা আছে, কিস্তি গেছে অনলি 3টা, বাকি আছে 57টা।
57টা।
Thank you সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালাম।